পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব পাশ হওয়ার পর একটি সাক্ষাৎকারে এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে জানান উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। 23শে আগস্ট শুক্রবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলাশাসকের অফিসে জেলাশাসকের কক্ষে একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে জানান আইএএস দেবপ্রিয় বর্ধন।
যেটা বলছেন যে আজকে যে এক্সিস্টিং চেয়ারপারসন যিনি, ওনার রিমুভালের জন্য একটা স্পেশাল মিটিং ডাকা হয়েছিল, সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। তো উপস্থিত কাউন্সিলররা, তাদের যে মেজরিটি অফ the councillor যারা আছেন, কাউন্সিলর, ওনারা প্রস্তাব পাশ করেছেন। সেই প্রস্তাব আমাদের কাছে এসে পৌঁছেছে। এখন এটার পরে যে পরবর্তী পদক্ষেপ হওয়ার জন্য একটা অর্ডার ইস্যু করার, সেক্ষেত্রে আমরা সেই অর্ডার ইস্যু করার জন্য আমরা পদক্ষেপ নেব, সেই অর্ডার ইস্যু হয়ে গেছে।